আবারও রাস্তায় নেমে প্রতিবাদ পশ্চিমবঙ্গ রানাঘাটের দর্শন শিক্ষার সঙ্গে যুক্ত ছাত্রীরা, সঙ্গ দিলেন গৃহ শিক্ষকও। আর জি কর কাণ্ডে প্রতিবাদে সরব হয়েছে সারা বিশ্ব। এক মাস পেরিয়ে গেছে, তখনও এখনো সঠিক বিচার হয়নি। তাই এই ঘটনায় যে বা যারা জড়িত তাদের খুঁজে বের করুক তদন্তকারী আধিকারিকরা, দৃষ্টান্তমূলক সাজা ঘোষণা করুক সুপ্রিম কোর্ট। তাই তিলোত্তমা বিচারের চেয়ে পশ্চিমবঙ্গ রানাঘাট ব্রজবালা বালিকা বিদ্যালয় থেকে দীর্ঘ পাঁচ কিলোমিটার হাতে প্ল্যাকেট নিয়ে প্রতিবাদী মিছিল করে ছাত্রীরা, সঙ্গ দিয়েছেন তাদের গৃহ শিক্ষকও। মিছিল শেষে নেতাজি মূর্তির পাদদেশে মোমবাতি জ্বালিয়ে এবং পুষ্পাঞ্জলি দিয়ে তাদের প্রতিবাদ সম্পন্ন করে দর্শন শিক্ষার্থীরা।
আমি দর্শন পরিচয়ের আমার গ্রুপ দর্শন, আমি একজন শিক্ষিকা, আমি ফিলোসফি পড়াই রানাঘাটে। তো আমার ছাত্রীরা প্রত্যেকবারই প্রত্যেক বছর ধরে ব্রজবালা স্কুলে তারা টপার, কিন্তু কেবলমাত্র স্কুল গণ্ডিতে টপার হলে চলবে না, কারণ একজন শিক্ষিকা বা একজন টিচারকে মানুষ তৈরির কারিগর বলা হয়। তা সেটা কেবলমাত্র চার দেওয়ালের মধ্যে থেকে তো শিক্ষা দেওয়া যায় না। তো প্রতিবাদী সত্তা প্রত্যেকের মধ্যেই রয়েছে, তো সেই জন্য ওদেরকে নিয়ে বেরোনো, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে তাদেরকে শেখানো, প্রতিবাদী সত্তাকে জাগিয়ে তোলা।
আজকে কোথা থেকে কোথায়?
ব্রজবালা আমার বাড়িও ব্রজবালা স্কুলের সামনে। আমি ব্রজবালা স্কুলের গেটের থেকেই রওনা হয়েছি, হয়ে ভাঙড়াপাড়ার মোড় হয়ে জিআরপি গেট হয়ে কামারপাড়ার মোড় হয়ে আমি এখানে নেতাজি মূর্তির পাদদেশে মোমবাতি প্রজ্বলন এবং পুষ্পার্ঘ্যর মাধ্যমে আমার অনুষ্ঠানের সমাপ্তি করলাম।
Suhana Live, Paschimbanga, Biswa Banerjee.